দিলওয়ার হোসেন লস্কর শপ হাইলাকান্দি শহরের বাছাইরকাল মসজিদের উত্তর পার্শ্বে পুরানো বাইক শোরুমের সম্মুখ রাস্তার পশ্চিম প্রান্তে অবস্থিত। দিলওয়ার হোসেন লস্কর শপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। দিলওয়ার হোসেন লস্কর শপের মালিক দিচ্ছেন ফ্রেশ গুণমানসম্মত ছাগল ও খাসির মাংস এবং ব্রয়লার ও লোকাল মুরগি, খসি ছাগলের মাংস, বিভিন্ন সাইজের মাংসের পিস সাধ্যের মধ্যে রয়েছে ইহার দাম। তাছাড়া আপনি স্থানীয় ভিন্ন উৎসব ও হোটেলে নিতে পারবেন মাংস। নেওয়ার জন্যে রয়েছে ভালো সুব্যবস্থা, যেখানে আপনাদেরকে মাংসের নমুনা প্রদর্শন করে প্রদান করা হবে। দোকানের ঠিকানা হাইলাকান্দি শহরের বাছাইরকাল মসজিদের উত্তর পার্শ্বে পুরানো বাইক শোরুমের সম্মুখ রাস্তার পশ্চিম প্রান্তে অবস্থিত। মাংস বিক্রেতা দিলওয়ার হোসেন লস্করের সেখানে রয়েছে নিজস্ব দোকানঘর। সুলভ মূল্যে পাবেন বিভিন্ন ধরনের মাংসের পিস, যেমন মাংস, রান, কিমা ইত্যাদি। মূল্যের দিক দিয়ে রয়েছে বিশেষ অফার। হোম ডেলিভারির জন্য যোগাযোগ করতে নিম্নের উল্লেখিত মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। Mobile number 9365995377, 9101604617।
এখানে আপনার মাংসের দোকান যে এখানে বর্তমানে চালু করছেন, এটার মূল উদ্দেশ্য কি?
না, কাস্টমার একটু সুবিধা লাগে, বুঝছেন না? সব দিকে মাংস পাওয়া যায় না এখন। বর্তমানে তো মাংস বাজার বন্ধ। তার জন্য বকরি মাংসের দোকান খুলছি। বকরি মাংসের দোকান খুলছি বলতে আমি তো প্রায় এক মাসের ধরা গেছি কিনারে এখানে খোলার। খুলতে গিয়ে কিতা হয়েছে, সকালে 8টা থেকে বিকাল 8টা পর্যন্ত পাওয়া যায়, রাত্রে মাঝে মাংস পায় না। হাইলাকান্দি রাত্রে 6টা পরে, 5টা পরে মাংস থাকে না, পাওয়া যায় না। আমার রাত্রে 8টা, 8:30 পর্যন্ত পাওয়া যায়। বকরির মাংস, লোকাল মুরগি, ব্রয়লার মুরগি আছে। তারপরে আমার একটা দোকান পট্টিত আছে, এটা বাজার বারে করি, ডেইলি বাজার বারে। এখানে পার ডে করি, সকাল 8টা থেকে রাত্রে 8টা পর্যন্ত পাওয়া যায়। এখানে বকরির মাংস পাইবা, খাসির মাংস পাইবা, ভেড়ার মাংস পাইবা। নিতান্ত কারো অর্ডারও লাগেতে, বিয়া শাদী প্রোগ্রাম লাগেতে, কোনো সিন্নি সকাত লাগেতে, প্রোগ্রামের মাংস লাগেতে, 50 কেজি, 70 কেজি, 1 কুইন্টাল, 2 কুইন্টাল, যতটুকু লাগে দেওয়া যাইব, বুঝছেন না? ভিডিওর মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া রইব, বোর্ড রইব, বোর্ডটা রইব আপনারা ভিডিওর মধ্যে, বুঝছেন না? আর অ্যাড্রেসটা আপনারা কইতো বাসারখাল মসজিদ ছাড়িয়া একটু আগে সার্ভিসিং আছে ওখানে, এবং সামনে একটা পুরনা বাইকের শোরুম আছে আমরা চিনেন। আর সৎসঙ্গ মন্দির ছাড়িয়া বাসারখাল মসজিদ ছাড়িয়া একটু সামনে ওখানে পাইবা আপনারা আমরা দোকান, সার্ভিসিং এর সম্মুখে। এই যে আমরা সামনে সার্ভিসিং আছে, তিনারও আমরা বয়াত আছে, বাঙ্গার দোকান আছে, এরপরে আমরা সার্ভিসিং, এরপরে আমরা বয়াত আছি। যদি আপনারা দরকার পড়ে যে স্পেশালি 70 কেজি, 1 কুইন্টাল, 2 কুইন্টাল বিয়ার প্রোগ্রামের দরকার পড়ে, খাসির মাংস, ভেড়ার মাংস, বকরির মাংস, যা লাগে দেওয়া যাইব, আপনি দিতাম পারবো। দেওয়ার আমরা সিস্টেম আছে বা দিতাম পারবো, আপনি যতটুকু লাগে।